আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা সৌদি আরবে রিয়াদে হারা শহর থেকে যাইতেছি। রিয়াদে খুব নামকরা একটা হোটেলে আমাদের আজকে ইফতারি কিনতে হবে, তার জন্য। তো সাথে আমার তিনটা মামা আছে, মামাদের নিয়ে যাইতেছি ইফতারি কেনার জন্য। নামকরা একটা হোটেল, ঘরোয়া হোটেল। তো রাস্তা দিয়ে হাঁটার সময় খুব ভালো লাগলো, আপনি দেখতে পারছেন আপনারা কি সুন্দর বাজার মিলছে। তো এই বাজারে কিন্তু এখানে সবই পাওয়া যায়। আপনার এই যে সামনে একটা হোটেল দেখতে পাচ্ছেন, এখানেও কিন্তু অনেক সুন্দর খাবার পাওয়া যায়। তো আমরা হাঁটতে হাঁটতে প্রায় অনেক দূর আমরা যে বাসা থেকে চলে আসলাম এই যে সেই ঘরোয়া হোটেল। তো মামারা ভিতরে ঢুকতেছে, তো সাথে সাথে আমিও ঢুকলাম। ওয়াও, কি সুন্দর খাবার দেখেন! আপনি খাবার দেখলে আশ্চর্য হয়ে যাবেন যে এত সুন্দর খাবার এখানে। ঘরোয়া পরিবেশ, বাংলাদেশের যে পরিবেশে আমরা খাওয়া দাওয়া করি সেই পরিবেশে খাবার কিন্তু এখানে পাওয়া যায়। দেখেন অনেক পদের খাবার আছে এখানে, নানান পদের বাহারি পদের খাবার এখানে, মানে এত পদের খাবার আছে যে নাম বইলা শেষ করা যাবে না। আর আমি এতগুলা নামও জানি না। তো ফুল ভিডিওটা দেখেন, এখানে কত পদের খাবার। তো আমরা এখান থেকেই আজকে ইফতারি কিনবো। তো মামারা সাথে আসছে, মামারা দেখতেছে, আমি এই ফাঁকে একটু ভিডিও বানাই নিলাম আপনাদের দেখানোর জন্য। এখানে লুডুস দেখেন কত সুন্দর চেহারা লুডুসের, বাহ, দেখলে কিন্তু মুখে জল চলে আসে। তারপর এখানে টিকা আছে, পেঁয়াজু আছে, এই দেখেন এখানে সমোসা আছে, সিঙ্গারা। এই সিঙ্গারা কিন্তু এখানে কলিজার সিঙ্গারা পাওয়া যায়। ওই নিচে আলুর চপ আছে, ডিম চপ আছে। এটা হলো মিষ্টি, নানান পদের মিষ্টি। দেখেন কত পদের মিষ্টি, আপনার বাংলাদেশেও এত পদের মিষ্টি পাওয়া যায় না যা কিনা এখানে পাওয়া যায়। মানে এত পদের মিষ্টি যা মানে নামও বলা যাবে না, কত রকমের কত আইটেমের মিষ্টি। আপনার দেখলে আপনার খাইতে মনে যাব। এই যে এই পাশে আছে দই, দেখেন মাশাআল্লাহ কত সুন্দর দই, কত রকমের দই। তেমন মামারা দেখতাছে কি নেবে, তারা পরামর্শ করতেছে, তারা দাম দর করতেছে যে কোনটা কত রিয়াল দাম। তা আপনারা জানেন যে এখানে কিন্তু বেশি না, মাত্র 20 থেকে 25 রিয়াল দা আপনি ভালো রকমের খাবার পাইবেন। তো আমার মামারা দেখতেছে যে মানে কি কি খাবার নেওয়া যায়, তারা এটা নিয়ে খুব সুন্দর করে দেখতেছে কি কি খাবার ভালো আছে, কি কি খাবার তাদের পছন্দ হইতেছে। তো আজকে মামারা মানে আবদার করছে যে আজকে সব কিছু আলাম হবে, মানে আস্তা খাবে তারা আজকে কোনো কিছু, মানে আমরা তো প্রতিদিন মাখাই খাই, তারা আজকে আস্তা খাবে। তো এই যে সামনে যে সিঙ্গারাটা দেখতেছেন, এটা হলো কলিজার যে সিঙ্গারাটা, আমরা দেশে কলিজা যে খাই, কলিজা সিঙ্গারাটা বানাইয়া দিছে। তো মামারা সিঙ্গারাও নিয়ে নিল। এখানে আছে জিলাপি, উপরে আছে রোল, তারপর টিকা। তো মোটামুটি আমাকে কিনা শেষ, টাকাও দেওয়া হয়ে গেল।
তো এখন মনে হয় চলে যেতে হবে, মামারা বলতেছে চলে যাই। তো আমার তো কাজ ফাঁকে, আপনাদের জন্য একটু করে ভিডিও বানাই। তো মামা বলে দাঁড়া দাঁড়া, আবার নাকি কি কিনবে সে, সে আবার দেখতেছে তার নাকি আবার কিনতে হবে। তো এখানে যেই সব খাবার আছে অনেক পদের খাবার, বুঝছেন। আর এখানে যেই ভিড় লাগে, ওই যে মামা আবার দেখতেছে তার নাকি আবার আরো কিছু কিনতে হবে। সে দেখতেছে কি কেনা যায়, তার পছন্দের খাবার সে কিনতেছে। মোটামুটি দেখেন একটা ব্যাগ কিন্তু অলরেডি ভরছি, আর একটা ব্যাগও নিতেছে, এই যে টাকা দিতেছে। তো মনে করেন অনেক কিছু কেনাকাটা হলো, প্রায় আমাদের কেনাকাটা শেষ, এখন চলে যেতে হবে। মামাই আবার কই যায়, তার নাকি বিরিয়ানি পছন্দ হয়েছে, তো সে আবার বিরিয়ানিও নিবে। হ্যাঁ, বিরিয়ানিও তার নিতে হবে। যাক, আমাদের কেনাকাটা শেষ, আমরা হোটেল থেকে বের হয়ে এখন আমাদের রুমে যেতে হবে। তো আমার তিনটা মামা এসে, তিনটা মামার সাথে আমিও আসছি। তা এরা রুমে যাইবে, তা এদের সাথে আমিও রুমে যাইতাছি। আমার এক মামা তো ফোনে পুরা বিজি। ওফ, কি সুন্দর ইফতার নিয়ে যাইতেছে, আজকে খুব মজা হবে খাবারটা। মামাই তো মনে করেন যে খুব খুশিতে হাঁটতাছে, আর সে তো খুশিতে নাই। চলে আসলাম আমরা বাসায়। তো বাসায় কে কে আছে দেখা যাক। বাসায়, হ্যাঁ, বাসায় এখানেও আমাদের ইফতারি তৈরি হচ্ছে। দেখেন মুড়ি মাখানোর জন্য ফল, তারপর আপনার এই যে সাম্মাম, সব কিছু কাটাকাটি রেডি। তো আমরা যেগুলো আনছি এগুলো এখন বের করতেছে আমার মামায়, কারণ আমার মামার পছন্দের খাবার আনা হয়েছে। সে নাকি আজকে আস্তা খাবে। সে দেখতাছে কি কি আনলো, আপনাদেরও দেখাইতেছে। দেখেন আলুর চপ, বেগুনি, টিকা, সিঙ্গারা, সমোচা, তারপর আরও অনেক কিছু আনছে। এই সব কিছু এখন বের করতেছে, সে সব কিছু এখন দেখাইবে। এটা হলো আলু বেগুনি, বেগুনি, এটা আলুর চপ, এটা সিঙ্গারা, কলিজা সিঙ্গারা, তারপর এটা হলো আরেকটা কি যেন টিকা বলে না কি যেন বলে, তো এটাও আনছে। তো আমাদের অনেক কিছু কিনা হলো, এই যে আরেকটাও রয়ে গেছে, সেটাও আপনাদের দেখাইলো। তো এইদিকে দেখেন আমরা কিভাবে ইফতার খাই। আমরা কিন্তু একবারে সুপ্রায় বিছাইয়া, যেটাকে সুপ্রা বলে পলিথিন, বাংলায় যেটা আমরা পলিথিন বলি, এখানে কিন্তু সুপ্রা। তো আশা করি ভিডিওটা সবাই দেখবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আজকে এই পর্যন্তই, পরবর্তী ভিডিও।